ট্রাম্প প্রশাসনের শুল্কনীতি নিয়ে আলোচনা ও সমালোচনা চলছে বিশ্বজুড়ে। তবে প্রশ্ন হচ্ছে, এই বাণিজ্য যুদ্ধ কি হঠাৎ করেই শুরু, নাকি এর পেছনে যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী কৌশল আছে? প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক নীতি হল আমেরিকা ফার্স্ট। তবে তার মতে, এতদিন যুক্তরাষ্ট্র বৈশ্বিক অর্থনীতিতে এমনভাবে অংশ নিয়েছে যেখানে আমেরিকান শ্রমিক, কৃষক ও কারখানা ছিল ক্ষতির মুখে। অনেকেই যুক্তরাষ্ট্রের পণ্য বাণিজ্যের ঘাটতির কথা বলেন, কিন্তু ভুলে যান পরিষেবা বা সার্ভিস সেক্টরে যুক্তরাষ্ট্র বৈশ্বিকভাবে এগিয়ে রয়েছে। দুই হাজার চব্বিশ সালে উদ্বৃত্ত ছিল প্রায় উনত্রিশ হাজার তিনশো কোটি মার্কিন ডলার। চীন, ভারত এবং ব্রিকসভুক্ত দেশগুলোর অর্থনৈতিক উত্থান এখন বাস্তবতা। যুক্তরাষ্ট্রের কাছে এটা নিছক অর্থনীতি নয়, এটা জাতীয় নিরাপত্তার অংশ। বিশ্বায়নের নামে প্রযুক্তি চুরি, মুদ্রা কারসাজি ও বাণিজ্যিক অনিয়ম বরদাস্ত না করাই ট্রাম্পের অবস্থান। ইতিহাসের দিকে তাকালেই স্পষ্ট হয়, এই কৌশল নতুন নয়। আশির দশকে জাপানের দ্রুত উত্থান আশির দশকে জাপানের দ্রুত উত্থান থামাতেও যুক্তরাষ্ট্র একই ধরনের শুল্ক ও বিনিময় হস্তক্ষেপ করে। ফলাফল, জাপানের উত্থান থেমে যায়, মার্কিন আধিপত্য টিকে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র নির্মিত বিশ্বায়ন ব্যবস্থা এতদিন উন্নয়নশীল দেশগুলোর স্বপ্নের জায়গা হলেও আজ অনেক সময় সেটা ব্যবহার হচ্ছে উল্টোভাবে। দেশগুলোর উত্থান ঠেকাতে তারা নিজেরাই নিয়ম পরিবর্তনের চেষ্টা করছে। তবে ট্রাম্পের দাবি, এই অবস্থান গ্রহণ না করলে আমেরিকানদের ভাগ্যে লেখা হতো চাকরি হারানো, উৎপাদন বন্ধ হওয়া এবং প্রযুক্তি হস্তান্তর। উদীয়মান দেশগুলোর মধ্যে ভারত অন্যতম, কিন্তু ট্রাম্পের দৃষ্টিতে ভারতকে এখন পূর্ণ অর্থনৈতিক সহযোগী হিসেবেই দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্র চায় ভারতের বিশাল কৃষি ও সেবা খাতের বাজারে প্রবেশাধিকার, কিন্তু ভারত তাতে রাজি নয়। অনেক অর্থনীতিবিদ বলছেন, ট্রাম্প হয়তো এক ধরনের অর্থনৈতিক ন্যাশনালিজম চালু করছেন, তবে এর মাধ্যমে বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, আমেরিকা আর নিঃশর্ত বিশ্বায়নের পক্ষে নেই। ট্রাম্পের শুল্কনীতি যদি আগামীর পথে নতুন কাঠামো তৈরি করে দেয়, তবে সেটা বিশ্বায়নের মৃত্যু ঘণ্টা নয়, বরং নতুন ভারসাম্য প্রতিষ্ঠার শুরু হতে পারে। Mainul Islam, VTVUS, New York.